আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন ধরে বড় ভিডিও দেই না আর সময়টাও পাই না, তো কিছু কথা বলার জন্য আসছি। কিছু কথা হচ্ছে যে অনেকেই বলছেন ভাই আপনার নাম্বার পাচ্ছি না। তো আমার নাম্বার তো দেওয়াই আছে, অনেকে জানে যে আমার নাম্বার দেওয়া আছে। আবার অনেকেই মোবাইল সম্বন্ধে অত কিছু বুঝে না, কারণ মোবাইল সম্বন্ধে অত কিছু বুঝে না যে কোথায় ডিসক্রিপশন কোথায় নাম্বার, এটা বুঝে না। তো তাদের জন্য আমি বলতেছি যে অবশ্যই আমার আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো নাম্বারটা। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই মনে করতেছেন যে ভাই কাজ করব, অনেকে আসতেছেনও মানে দীর্ঘ বিশ্বাস যে ভাই আমি ওয়েল্ডিং করতে পারবো, কিন্তু আসলে ভাই আপনি পারতেছেন না। এই ব্যাপারটা হচ্ছে যে কেন পারতেছেন না, আমাদের এখানে বাংলা মেশিন, আর আপনি হয়তো বা ওয়েল্ডিং শিখছেন কোথাও কোনো ট্রেনিং সেন্টার থেকে বা কোনো কোম্পানি থেকে শিখছেন বা কোথাও বাইরে থেকে শিখে আসছেন। তো এখানে আপনি আসে যে ওয়েল্ডিং করতে পারবেন এমন কোনো কথা নাই, কারণ ওখানের মেশিন একরকম। প্রথমতভাবে মানে প্রথম এখানে আসার সাথে সাথেই যে আপনি আমাদের সাথে ওয়েল্ডিং করতে পারবেন, এবং প্রত্যেকটা কোম্পানি হোক আর প্রত্যেকটা ওয়েল্ডিং শেখানোর সিস্টেম হোক, সেটা কিন্তু আলাদা আলাদা হয়। দেখা যাচ্ছে আপনাকে ট্রেনিং সেন্টার হলে একদম প্রপারলি কাজ শেখাবে, কিন্তু প্রপারলি কাজ আপনার বাংলা কোম্পানিতে প্রপারলি কাজ চায় না, আমি যেমন চাবো সেই রকম আপনি দিতে হবে। সেই ব্যাপারটা কিন্তু আপনার ওই রকম শিক্ষা নাও থাকতে পারে। এই জন্য প্রথমত আইসা আমাদের এখানে মানুষ টিকতে পারতেছে না। কেন টিকতে পারছে না? এই জন্য আপনাকে এখানে আসার পরে অবশ্যই কয়েকদিন আপনাকে আমাদের মতো করে কাজ করতে হবে, আমাদের মতো করে শিখতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। এখন প্রথমে যদি আইসা বলেন যে ভাই আমি টেস্ট দিব, টেস্ট দিলে আমাকে বেতন বলতে হবে, আমি বেতন অনুযায়ী কাজ করবো, আপনি টেস্টে কোনোদিন টিকতে পারবেন না, কোনোদিনও না। টেস্টে আপনি কোনো সময়ও টিকতে পারবেন না। কারণ টিকতে পারবেন না এই জন্য আপনি যেখানে ওয়েল্ডিং করছেন সেখানে যে মেশিনে ওয়েল্ডিং করছেন এই মেশিন এখানে পাবেন না, তারপরে যে হোল্ডারে ওয়েল্ডিং করছেন সেই হোল্ডার এখানে পাবেন না, আবার যেখানে যে পরিবেশ ছিল, যে পরিবেশে আপনি ছিলেন সেই পরিবেশটা এখানে পাবেন না। তো এই জন্য বলি আপনাকে, প্রথমত আপনি আসুন, আসার পরে অবশ্যই আমাদের সাথে এক সপ্তাহ কাজ করুন। এক সপ্তাহ কাজ করার পরে আমাদের বুঝুন আগে যে আমাদের কাজগুলো কেমন, কী ধরনের ওয়েল্ডিং হয়, তারপরে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রথমে আইসা অনেকে বলে যে ভাই টেস্ট দিব, আমি ভালো ওয়েল্ডিং করতে পারি, আমার টেস্ট নেন, আমি ওয়েল্ডিং জানি, কিন্তু আইসা আর রড জ্বালাতে পারতেছে না। কারণ গলাইতে পারতেছে না এই জন্য ওর মেশিনের সাথে কোনো সম্পর্ক নাই, মেশিনের সাথে সম্পর্ক থাকা লাগবে, তারপরে ওয়েল্ডিং রড, বড় রড, বড় রড ওয়েল্ডিং করার অভিজ্ঞতা থাকা লাগবে, তাহলে সে ওয়েল্ডিং করতে পারবে। কিন্তু প্রথমে আইসা এই যে এরকম কইতেছে ভাই আমি পারি, আমাকে টেস্ট নেন, কিন্তু টেস্ট দিতে যায় ওয়েল্ডিং করতে পারতেছে না। তো আমি প্রথমেই বলবো ভাই আপনাকে, আপনি মোটামুটি আগে আমাদের এখানে পাঁচ সাত দিন কাজ করেন। আর আমার কিন্তু এই মুহূর্তে এখন weldar লাগতেছে, weldar লাগতেছে, তো weldar লাগতেছে, আপনারা আসেন। আর আমার নাম্বারটা আমি দিয়ে রাখছি, স্ক্রিনের মধ্যে দিয়ে রাখতেছি।
তবে একেবারে অচল হলে চলবে না। আপনি আসবেন, যাবেন, ঘুরে যাবেন, এটা হয়রানি আপনার বেশি, আমার কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি যে আপনি যদি ভালো ওয়েল্ডিং জানেন তাহলেই আসেন, অযথা আসার দরকার নাই, অবশ্যই কাজ জানলে আসেন। তো আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।